হ্যালো एवरीवन अस्सलाम वालेकुम আজকে আমরা যাচ্ছি মডার্ন গ্রিন সিটি তো এই ভিডিওটা হচ্ছে প্রায় আস থেকে 3 বছর আগের ফুটেজ 2022 এ করা হয়েছিল এই ভিডিওটা হাসারা টুনিমতলা এই এরিয়া টুকুর মধ্যে ঢাকা যাওয়ার সময় লক্ষ্য করলে দেখতে পারবেন যে হাতের ডান পাশে বড় বড় দুটো প্রজেক্ট তো ওই প্রজেক্টের মধ্যে ইটার্নিং দেখতে পাচ্ছি যে ছোট পার্কের মতো একটা ব্যবস্থা রয়েছে মানে বাচ্চারা খেলাধুলা করে তারপর বড়দের বসার জন্য জায়গা রয়েছে মানে মোটামুটি একটা ছোটোখাটো পার্কের মতো মানে পার্ক না বাট পার্ক এরিয়ার মতো একটা জায়গা তো বাইর থেকে দেখে মোটামুটি বেশ ভালোই লাগলো তো ভাবলাম যে সেখানে গিয়ে একটু ঘুরে আসি কি অবস্থা কি মূলত কিসের জন্য বানাইছে বা ওটা মূলত কি সেটা জানার জন্য আগ্রহ তো চলুন সেখানে যাই সেখানে গিয়ে কথা বলি তো ফাইনালি চলে এসেছি মডার্ন গ্রিন সিটি তো এটা মূলত একটা আবাসিক এলাকা আপনাদের এটার ভিতরের ভিউটা দেখাই শুভার I can feel the sweat inside my palms Play with me like cats and a string You don't understand the pain of brings You don't ever wanna give me wings You don't ever wanna set me free You know I'm addicted to you And it's twisted you've been gifted with the evil voodoo Got me coming back for more even when I've been screwed Dolls full of pins pierce my heart straight through I got issues in my head I like you in my bed but you keep me on red. Oh, everything is like a test I better not text or I'll come off desperate But if I lay down and I play dead and I Dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you, I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting me confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion, even though I offer all of the solutions. I wish you love me like I love you, it's stupid. When I'm alone with you, I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you তো ভিতরে ঢুকে যেটা বুঝতে পারলাম আসলে আর কি এটা মূলত হচ্ছে একটা প্রজেক্ট মানে এখানে জমি ক্রয় বিক্রয় হয় তো সেই বিষয়ে না যাই তো সেটা এটা আমার জানা ছিল না যে এখানে জমি ক্রয় বিক্রয় হয় তো আমি ফার্স্টে ভাবছিলাম যে এটা ঘোরার কোনো একটা প্লেস এরকে কিছু একটা হয়তো বা তৈরি করতেছে কিন্তু যাওয়ার পর দেখি যে এখানে একটা প্রজেক্ট এটা একটা প্রজেক্ট কোম্পানি প্রজেক্ট তো এখানে জমি ক্রয় বিক্রয় হয় তো সেই দিকে আর না যাই সেদিকে না যাওয়াই ভালো কিন্তু এখানে বিকেলে গেট খুলে দেওয়া হয় বিকেলে পাবলিকলি যে কেউ যেতে পারে গিয়ে মনে করেন যে কেউ যদি একান্ত কিছু সময় কাটাতে চান নিরিভিডি কিছু সময় তো গিয়ে সেখানে স্পেন্ড করতে পারেন সময় তো আজকের ব্লকটা পর্যন্তই আল্লাহ হাফেজ